হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CBCS এর তোমাদের যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো এবং জি হিসাবে তোমাদের হিস্ট্রি রয়েছে, তাদের তো অলরেডি সাজেশন আমি প্রোভাইড করেই দিয়েছি। সেই সাজেশন থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ইবন বতুতা সম্পর্কে আজকে আলোচনা। ইবন বতুতা কে ছিলেন? তোমরা যারা সেকেন্ড কিংবা ফোর্থে ব্যাক আছে তারাও কিন্তু এই সাবজেক্টটা তোমরা অবশ্যই পড়তে পারো। এরপরে আমরা ব্যাক পেপারেরও সাজেশনসগুলো নিয়ে আসবো। তোমাদের বন্ধুবান্ধবদের যাদের ব্যাক আছে ফোর্থ সেমিস্টারে তারাও কিন্তু সাজেশনগুলো পেয়ে যাবে আমাদের কাছ থেকে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে, জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। ওকে, তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র four hundred ninety nine rupees চারটা সাবজেক্টের। যদি ইংলিশ থেকে থাকে সেক্ষেত্রে five hundred ninety nine rupees, G অথবা ডিএসই হিসাবে যদি ইংলিশ থেকে থাকে five hundred ninety nine rupees তোমার কোর্স ফি। এবং আর একটা যেটা প্রসঙ্গ সেটা হচ্ছে যদি কারো ব্যাক থেকে থাকে কোনো পেপারে, তাহলে যদি একটা সাবজেক্টের ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, এবার যদি ইংলিশে ব্যাক থেকে থাকে তাহলে হচ্ছে একটা সাবজেক্টের ক্ষেত্রে টু হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা চাইলে পারে নোটসপত্রগুলো সমস্ত কিছু পেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ওকে, কি রয়েছে আমরা একটু জেনে নেব। দেখো কি বলছে ইবন বতুতা। ইবন বতুতা কে ছিলেন, কোথা থেকে এসেছিলেন, কি করেছিলেন তিনি, কেন ইম্পর্টেন্স তিনি, সেগুলো আমরা জানবো। বলছে ইবন বতুতা ছিলেন মুসলিম মানে মুসলিম পরিব্রাজক, একজন মুসলিম পরিব্রাজক ছিলেন ইবন বতুতা। হ্যাঁ, তিনি তেরোশো চার সালে মরক্কোয় জন্মগ্রহণ করেন এবং মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে তেরোশো তেত্রিশ সালে কিন্তু ভারতবর্ষ আগমন করেন বা ভারতবর্ষে এসেছিলেন। হ্যাঁ, তিনি বাংলায় আসেন ফখরুদ্দিন মোবারক শাহের আমলে এবং তিনি ভারতবর্ষে তো এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের মানে আমলে, এবং বাংলায় কিন্তু তিনি ফখরুদ্দিনের সময়কালে এসেছিলেন। দেন বলছে ইবন বতুতা প্রথমে বিদেশি পর্যটক হিসেবে বাংলা শব্দটি ব্যবহার করেছেন এবং জীবনের নিত্য নৈমিত্তিক দ্রব্যের প্রাচুর্য এবং স্বল্পমূল্য আর মনোরম প্রাকৃতিক দৃশ্য বাতুলা তাকে আকৃষ্ট করলেও এই দেশ এর আবহাওয়া তার পছন্দ কিন্তু হয়নি। আমাদের দেশের যে আবহাওয়া সেই আবহাওয়াটা কিন্তু তার পছন্দ হয়নি। এবার হতেই পারে, মনে করো আমার হসপিটালিটি কারো পছন্দ আসতেও পারে আবার নাও আসতে পারে, তাই না? তো বলছে এজন্য তিনি বাংলার নামকরণ করেছেন ধন সম্পদপূর্ণ নরক। বলছে এটা একটা বিশাল ধন সম্পদ রয়েছে, কিন্তু এখানকার আবহাওয়া এত স্যাঁতস্যাঁতে, এত বাজে আবহাওয়া, এটা কিন্তু কখনোই তাকে আকৃষ্ট করতে পারেনি। ইবন বতুতার কিতাবুল রেহেলা নামক গ্রন্থে তোমার বাংলার অপরূপ সৌন্দর্যের বর্ণনা পাওয়া যায়। কোনো কোনো বইয়ে বইয়ে এভাবে নামটা দেওয়া আছে, তবে কিতাব উল রেহলা, কোনোটাই কিন্তু ভুল না, কিতাবুল রেহলা বা অথবা কিতাবুল কথাটা একসঙ্গে আসতে পারে, তো দুটোই কিন্তু সেম। ওকে, বলছে ইবন বতুতা তার সময়ের অন্যতম বিখ্যাত পর্যটক ছিলেন। তার ভ্রমণ কাহিনী ঐতিহাসিক, ভৌগোলিক এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত মূল্যবান, কারণ ভারতবর্ষের যে সম্পর্কে তিনি যা কিছু জেনেছেন সেটা কিন্তু তার এই গ্রন্থের মধ্যে লিখেছেন। তার লেখা বিভিন্ন দেশের সমাজ, অর্থনীতি এবং রাজনীতি সম্পর্কে আমাদের জ্ঞান বৃদ্ধি করেছে। ইবন বতুতা একজন দক্ষ লেখক ছিলেন এবং তার লেখার ধরন সাবলীল ও আকর্ষণীয় ছিল। আজও তার ভ্রমণ কাহিনী কিন্তু পাঠকদের মধ্যে বিস্ময় ও অনুপ্রেরণা জাগিয়ে তোলে। আর বিশেষ করে ইবন বতুতার রচিত যে গ্রন্থ আছে কিতাবুল রেহলা, সেটা কিন্তু ইতিহাসের এক অমূল্য গ্রন্থ হিসাবে কিন্তু আজও আমাদের ইতিহাসে পরিচিত। তো আশা করি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তোমরা যারা এখনও আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো প্রয়োজন পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.